তৃণমূলের যদি কোনো যে কোনো স্তরের জনপ্রতিনিধি কিছু পোস্ট করে থাকেন, তাহলে তার নিচের কমেন্টসগুলোতে বেশ কিছু অভিযোগ বা মন্তব্য আমরা দেখতে পাই, যেগুলো সত্যি অস্বস্তিকর। ইতিমধ্যেই রেশন, চাকরি ইত্যাদি বিষয় নিয়ে বিচারাধীন দুর্নীতির অভিযোগ উঠেছে। এরকম একটা পরিস্থিতিতে তৃণমূলের যারা জনপ্রতিনিধি আছেন তাদের জন্য গালমন্দ খাওয়া একটা গা সওয়া হয়ে গেছে এবং কাজ না করার। সত্যি অনেকে কাজ করেন না, এটা ঠিক। পৌরসভা হোক, পঞ্চায়েত হোক বা অন্য কোনো স্তরের যে ফান্ডের টাকাগুলো আসে সেগুলো সময় মতো অনেক সময় ব্যয় হয় না, ব্যতিক্রম সর্বস্তরে আছে। পকেটের টাকা খরচ করে রাস্তা তৈরি, নর্দমা তৈরি, তোরণ তৈরি, এমনকি স্কুলের আধুনিকীকরণ সবটাই করেছেন। নমুনা দেখাবো, এই যে রাস্তাটা, এই রাস্তাটা তৈরি হয়েছে, হচ্ছে, কিছুক্ষণ আগে শেষ হলো, এখনও অনেক কাজ বাকি আছে, যে কারণে বললাম হচ্ছে। তো সব মিলে এই এরকম রাস্তা গত আড়াই বছরে বারাসাত পৌরসভায় যে বরাদ্দ হয়েছে সেটা এই বারাসাত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে কুড়ি লক্ষ টাকার কম তিনি পেয়েছেন ওয়ার্ডের ডেভেলপমেন্টের জন্য, আর খরচ করেছেন চল্লিশ লক্ষের বেশি টাকা। তাহলে এই টাকা কোথা থেকে এলো? নিজের পকেট থেকে কিন্তু টাকা দিয়েছেন এখানকার যিনি পৌর প্রতিনিধি আছেন। এমনকি তিনি নিজের বেতনের টাকাও নেন না। আমি বলবো না, কারণ নইলে বিষয়টা বিজ্ঞাপন হয়ে যাবেন, অনেকে অনেক রকম গালমন্দ আমাকেও করবেন। কিন্তু গালমন্দ করার আগে বক্তব্যটা অবশ্যই শুনবেন, কেন বিষয়টা প্রকাশ্যে আনছি। আমার সাথে আছেন তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত সাহা। এই রাস্তা করেছেন উনি। এই রাস্তা আপনি কিভাবে করলেন, নিজের টাকা না পৌরসভার টাকা?
পৌরসভার ফিফটিন ফিন্যান্সের থেকে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা এই রাস্তাটা রিপেয়ার আর রিনোভেশনের জন্য হয়েছিল। কিন্তু ঘটনা হচ্ছে এই রাস্তাটা অত্যন্ত নিচু এবং এখানে জল জমে যায়। একটু বৃষ্টি হলেই, মানে আধ ঘন্টা যদি জোরে বৃষ্টি হয়, রাস্তায় জল জমে যায়। ড্রেনটারও ভগ্ন অবস্থা, কারণ টেন্ডারটা হয়েছিল অনেক আগে। এখন সাধারণ মানুষ এবং যেহেতু এই এরিয়াটা নিচু জলমগ্ন, আমরা প্রত্যেকটা রাস্তার ক্ষেত্রেই রাস্তা এবং ড্রেনের মান অনেক উন্নত করেছি এবং কভার স্ল্যাব দিয়ে যাতে রাস্তাটা চওড়া হয়। এবং সেটা করতে গিয়ে দেখা গেল যে এই এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা এখানকার যে ড্রেন আছে ড্রেনটাও হবে না। তো আমরা যখন করা হচ্ছে দীর্ঘদিন বাদে, এই রাস্তা প্রায় কুড়ি বছর বাদে হচ্ছে এবং দীর্ঘদিন এই রাস্তা হয়নি, ফলে রাস্তাটার ভগ্নপ্রায় দশা, শুধু রিপেয়ার রিনোভেশন করলে রাস্তাটা হবে না। সে কথা মাথায় রেখে এবং সাধারণ মানুষের যাতে চলার সুবিধে হয় তার জন্য আমরা রাস্তাটা নতুনভাবে করার পরিকল্পনা দিই। যেহেতু অর্থের ঘাটতি, আর আপনারা জানেন এই আদর্শ অনুপ্রেরণা তো আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই নিয়েছি, তারকে দেখেই আমরা শিখেছি। তিনিও তার এতদিনের সাংসদ হোক, তার বিধায়ক হোক, তিনি মন্ত্রী হন, যখন যা হয়েছেন তার কিন্তু সরকারি অর্থ তিনি কখনো নেননি এবং সেই টাকাটা মানুষের কার্যেই তিনি ব্যবহার করেছেন। এবং সেটা থেকেই আমি আমার যে পৌর বেতনের অর্থ যেটা আমি ওয়ার্ডের ডেভেলপমেন্টে দিয়ে দিই, সেই ক্ষেত্রে সেই টাকাটা আমি এখানে ব্যয় করলাম যাতে করে রাস্তার মান উন্নয়ন হয় এবং রাস্তাটা আধুনিক মানের রাস্তা। এবং সেটাতে আগে দেখবেন এই রাস্তাতে কোনো টিউব লাইট জ্বলতো, মাঝে মাঝেই টিউব কেটে যায়, বৃষ্টির জল হলে লাইট জ্বলে না, এইসব নানা রকম সমস্যা। তো আমরা এখানে লেড লাইটও লাগিয়ে দিয়েছি, পুরোটাই আমার ব্যক্তিগত পৌর বেতনের অর্থে।
আপনি এর আগে এরকম করেছেন?
হুম, অনেক করেছি। আমার ওয়ার্ডটা যেহেতু একটু পিছিয়ে পড়া ওয়ার্ড, একটা অংশে প্রান্তিক মানুষের বাস রয়েছে, যার ফলে এইখানকার, আর তার থেকেও বড় কথা, আগের প্রায় এইখানে আমি প্রথম তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এবং আগে কখনোই এখানে ডানপন্থী দল কখনো ক্ষমতায় আসেনি এবং যারা ছিলেন তাদের সদিচ্ছার অভাব থাকার জন্য মানুষের কাছে শুধু ভোট চাইতে যেতেন এবং মানুষের হয়ে কখনো কাজ করতেন না। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বাধিনায়ক এবং সেনাপতি যিনি, যার সেনাপতিত্বে আমরা তৃণমূল কংগ্রেস করি, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু রাস্তায় নেমে প্রত্যেক দিন সেই কাজটা করেন এবং আমরা দেখেছি সারা ভারতবর্ষে তার যে সাংসদ এরিয়া ডায়মন্ড হারবার মডেল হিসাবে গ্রহণযোগ্য হয়েছে, সেখানে যে ধরনের মানুষের কাজ হয়েছে এটা একটা অভাবনীয়। সেগুলোকে অনুপ্রেরণা এবং আমার যিনি আদর্শ সেই পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী রথীন ঘোষ, আমি তার মধ্যমগ্রাম চত্বরটা ঘুরি দেখি তার ওয়ার্ডটা কিভাবে তিনি কাজ করেছেন, এই সমস্ত কিছু আমাকে নাড়িয়েছিল যে জনপ্রতিনিধি হয়ে মানুষের কাজ করবার যদি হয় তাহলে মানুষের পাশে থেকে শুধু ভোটের আগে আমরা হাত জোড় করে যাব আর প্রয়োজনে মানুষের কাজ করব না তা তো হয় না। তো তার জন্যই সে কথা মাথায় রেখে যা যা প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো রক্ষা করার জন্য আমরা দায়বদ্ধ এবং আমি ধাপে ধাপে পর্যায়ক্রমে সেগুলিই করার চেষ্টা করছি।
এ যাবৎকালে আপনি কত টাকা এরকম ব্যয় করেছেন আর কত টাকা পেয়েছেন, সেই পরিসংখ্যানটা একটু যদি দেন।
দেখুন, পেয়েছি সেটা আমি বলতে পারি, কারণ এগুলো তো সরকারি অর্থ তো টেন্ডার হয়েই আসে। তো সেক্ষেত্রে আমি চার লক্ষ আটাত্তর হাজার করে তিনবার, অর্থাৎ প্রায় চোদ্দ লক্ষ চৌত্রিশ হাজার টাকা মতো। আর আমাদের মাননীয় সাংসদ বারাসাতের কাকলি ঘোষ দস্তিদার, তিনি আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছিলেন একটি রাস্তা করার জন্য। আর আমাদের বিধায়ক মাননীয় চিরঞ্জিত চক্রবর্তী একটা বরাদ্দ করেছেন, সেটাও একটা হাই মাস্ক লাইট বরাদ্দ করেছেন চার লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার, সেটা কিছুদিনের মধ্যেই লাগানো হয়ে যাবে। এই অর্থ ব্যতীত আর কোনো অর্থ আমি পাইনি এবং বাকি যা অর্থর কাজ হয়েছে সেগুলো বেশিরভাগটাই আমার নিজের গচ্ছিত অর্থ থেকেই কাজ হয়েছে।
সেই সংখ্যাটা কত?
দেখুন, এটা হিসেব করে এক্স্যাক্ট আমি বলতে পারবো না, আনুমানিক কুড়ি লক্ষ তো হবেই।
মানে এক্সট্রা নিজের পকেট থেকে দিয়েছেন কুড়ি লক্ষ টাকা নিজের পকেট থেকে দিয়ে ওয়ার্ডের ডেভেলপমেন্ট, কখনো রাস্তা, কখনো নর্দমা, কখনো স্কুলের কি করেছেন স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, একদমই একদম। Smart class.
আর তোরণ
হ্যাঁ, তোরণ আমার রাস্তার চিহ্নিতকরণ। অ্যাকচুয়ালি রামকৃষ্ণপুরের আইডেন্টিটিটা বোঝাতে গেলে আমরা দেখেছি অনেক সময় টোটোওয়ালা বা ভ্যানওয়ালা যার কাছেই হোক মানুষকে বোঝাতে গেলে পাশের ওয়ার্ডের একটা আইডেন্টিফিকেশন দিয়ে আমাদের বোঝাতে হতো।
চিহ্নিত।
তো আমরা সেই কথাকে মাথায় রেখেই যে রামকৃষ্ণপুরের প্রত্যেকটা রাস্তার একটা নির্দিষ্ট নামকরণ করা হবে, যে রামকৃষ্ণপুর এক নম্বর সরণি, দু নম্বর, তিন নম্বর পর্যায়ক্রমে হবে এবং সেটা আমাদের পৌরসভার পৌরপ্রধান মাননীয় অশ্বনী মুখার্জি যথেষ্ট সহযোগিতা করেছেন এবং তার তৎপরতায় আমাদের বোর্ড মিটিংয়ে এটা রেজলিউশন করে পাশ করানো হয়েছে এবং তারপর যা সরকারি পদক্ষেপ সেটা আমাদের পোস্টাল অ্যাড্রেস এবং জেলাশাসক সকলের কাছেই সেটা দিয়ে দেওয়া হয়েছে। তাতে করে প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে আমরা কাজ শুরু করেছি, তোরণ দিয়ে দিচ্ছি, সেখানে রাস্তার নাম্বারিং করা থাকছে যে রামকৃষ্ণপুর এক নম্বর সরণি, এবং এই রাস্তাটারও তোরণের কাজটা শুরু হয়ে গেছে এবং তারপর তার আধুনিকীকরণ যা করার সেটা করা হবে।
আমি জানি না এরকম কাউন্সিলর আছে কি না, এত মোটা অঙ্কের টাকা, কুড়ি লক্ষ টাকা, যেখানে চল্লিশ লক্ষের বেশি খরচ হয়েছে আর পেয়েছেন কুড়ি লক্ষের কম। এরকম খরচ নিজের পকেট থেকে কোনো কাউন্সিলর দেয় কিনা? কারণ আমি শুরুটা যেটা করেছিলাম, যে কোনো জনপ্রতিনিধি তারা জনপ্রতিনিধি হওয়ার আগে তাদের যে সম্পত্তির পরিমাণ, অর্থের পরিমাণ দেখা যায় জনপ্রতিনিধি হওয়ার পর বেড়ে যায়। আর ব্যতিক্রম সুমিত শাহ। কি করেন, এত টাকা পান কোথা থেকে?
আমি চিকিৎসক, বরাবরই আমি চিকিৎসা পরিষেবার সাথে যুক্ত। আগে সরকারি চাকরি করতাম, পরবর্তীকালে আমি নিজে প্রাইভেট প্র্যাকটিস করি এবং সেই প্র্যাকটিসের পয়সা থেকেই আমার অর্থ উপার্জন।
এরকম কুড়ি লক্ষ টাকা পেলে আমি আপনি কি করব? ব্যাংকে রেখে তার ইন্টারেস্ট খাবো, জমি কিনবো, সম্পত্তি বাড়াবো, এই তো সুখ স্বাচ্ছন্দ্য। এইটা ভবিষ্যতের কথা না ভেবে কেন উনি এরকম করলেন, কোন স্বার্থে?
না, এক্ষেত্রে আমার ফ্যামিলিতেও অত্যন্ত ভালো সাপোর্ট আছে এবং আমার স্ত্রীও একজন গ্রুপে গেজেটেড অফিসার, পেশায় চিকিৎসক, এবং তারও মেন্টাল এবং মরাল সাপোর্ট আমার সাথে আছে বলেই আমার খুব একটা অর্থের অসুবিধে হয় না ভগবানের আশীর্বাদে। এবং অর্থের যোগান যা আছে, এবং ওই যে প্রথমে বললাম অর্থ থাকলে অর্থ আমার থেকে দ্বিগুণ তিনগুণ প্রচুর গুণ অর্থমান অনেকেরই আছে। এবং প্রথম কথা হচ্ছে সদিচ্ছা, মানুষের জন্য কাজ করার যে ভাবনা সদিচ্ছা, এটা যদি থাকে তাহলে সব মানুষই কিন্তু টাকাটা ফ্যাক্টর নয়, টাকাটা কত অঙ্ক সেটার থেকেও বড় বিষয় হচ্ছে কি আমার কাজ করার আদৌ মানসিকতা আছে কিনা। সেটা যদি থাকে তাহলে নিশ্চিতভাবে আমাদের সমাজ অনেক বেশি উন্নত হবে এবং আমাদের এই হিংসাটা ভুলে গিয়ে আমরা মানুষের পাশে সত্যিকারের বন্ধু হয়ে দাঁড়াতে পারবো।
দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। ডাক্তারবাবু যেটা একটা শব্দ বন্ধনীতে বললেন, সদিচ্ছা, ইচ্ছে এবং সৎ মানুষের জন্য, এই দুটো জিনিস না থাকলে কোনোটাই সম্ভব নয়। কি বলবেন যারা সুমিত সাহার মতো নয়, তাদের উদ্দেশ্যে সুমিত সাহা কি বলবেন?
না না, আমি এমন কিছু মানুষ নই যে আমার মতো হতে হবে। আমি যে মানুষগুলোর কথা বললাম, আমি তাদের আদর্শে অনুপ্রাণিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা কাজ করি এবং সবসময় আমরা যাকে প্রতিটা মুহূর্তে তিনশো পঁয়ষট্টি ইন্টু চব্বিশ ঘন্টা পাই, আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, তিনি আমাদের আইকন এবং তাদের আদর্শকে পাথেয় করে যদি এতটুকু কাজ করতে পারি মানুষের জন্য, তাহলে সত্যিকারের আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকব, কারণ তারা না থাকলে আমাদের এই গুরুত্ব থাকতো না।
আরেকটি বিষয় অবশ্যই বলি, এই যে ডাক্তারবাবু এতক্ষণ যার কথা শুনলেন আপনারা, তার এরকম অনেক রকম কাজ আছে। সংবাদ মাধ্যম যখন আসে তার কাছে খবর করতে, কারণ নিজের পকেটের টাকায় জনপ্রতিনিধিরা খবর করছে। বর্তমান যে কোনো ভূখণ্ডে যে কোনো শাসক দলের এরকম প্রতিনিধি হাতে গোনা, তো স্বাভাবিকভাবেই সংবাদ হয়। যখন আসেন সেই সমস্ত সাংবাদিকদের কি শুনতে হয়, ওনাকেও কি শুনতে হয়, সেটা আমি জানি না, উনি বলবেন কি না, পারবেন বলতে?
আমি এসব কথা বলতে চাই না। প্রয়োজন নেই, আমরা কাজ করি, কাজটা ভালো করে হোক এবং সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকুক, এই বিশ্বাসটা যাতে মানুষের মধ্যে থাকে।
উনি বলতে চান না।
আমি প্রথমেই বললাম হিংসা চাই না, আমরা যে কোনো জিনিসের অন্যায়ের প্রতিবাদ চাই, কিন্তু অন্যায় ন্যায়ের কাজ করতে গিয়ে হয়তো অনেক সময় বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। সেটা সাংবাদিক যে প্রফেশনেরই মানুষ হোক না কেন, তাদেরকেও অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয় এবং আমরা জনপ্রতিনিধিরা তো আছেই। কিন্তু একটা কথা মাথায় রাখলে, মানে ভুলে গেলে আমাদের চলবে না, মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে উন্নতির কাজ, ভালো কাজ সবসময় যে আপনার প্রশংসা পাবে তা নয়, কিন্তু নিজের প্রতি যদি নিষ্ঠা এবং কর্তব্যে যদি আপনি অটুট থাকেন, তাহলে আপনার কাজের প্রশংসা পাওয়ার দরকার নেই, অ্যাটলিস্ট নিন্দা আপনি পাবেন না, এই বিশ্বাসটা আমি রাখি।
সমালোচনা অনেকেই করতে পারে, নিন্দা পাবেন না। আমি আরেকজনের কাছে যাব। দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করেছেন আপনি, সিপিএম জামানা দেখেছেন, অর্থাৎ বাম শাসন দেখেছেন। চুল ঠিক আছে, চুল ঠিক আছে, চুল ঠিক আছে, নতুন রাস্তায় দাঁড়িয়ে চুলটা ঠিক করে নিল।
কাকিমা রাখতে অসুবিধা নেই,
এইরকম কাউন্সিলর দেখেছেন কখনো?
না, যে প্রশ্নটা আপনি করলেন খুবই ভালো প্রশ্ন।
আস্তে আস্তে যান।
আমার মনে হয় এই ধরনের কাউন্সিলর আমার দেখা প্রথম, যে নিজের টাকা, নিজের কষ্টার্জিত অর্থের উপার্জনের অর্থ দিয়ে যে পাবলিকলি কাজ করে যাচ্ছে। পৌরসভা তো একটা টাকা দেয়, সরকারি টাকা অ্যালটমেন্ট, তারপরেও একটা এক্সট্রা টাকা দিয়ে এই কাজটা করে যাচ্ছে, এটা একটা দৃষ্টান্ত আমার মনে হয়।
এবং টাকাটা কম নয়।
টাকাটার এ যথেষ্ট একটা হেভি টাকা।
আমি আমি আপনি কুড়ি লাখ টাকা পেলে তো ব্যাংকে জমাবো।
অবশ্যই। তাই জন্য সুমিত সাহার মতন এই ধরনের কাউন্সিলর আমার মনে হয় সব ওয়ার্ডে দরকার আছে।
এরকম দেখেছেন কখনো?
না, এটা আমি ফার্স্ট দেখা আমার।
ফার্স্ট দেখা। এবং উনি মানুষ হিসাবে ভীষণ ভালো।
ও
এবং শুধু ওয়ার্ডের কাজ না, আমি আমার চোখের সামনে দেখা অনেক পেশেন্টকেও উনি নিজের টাকা দিয়ে পরিষেবা দেয়, যাদের অর্থ দেওয়ার সামর্থ্য নেই সেই সব পেশেন্টকেও উনি দেখেন এবং তাদের টাকা দেয় ওষুধ কেনার জন্য।
অর্থাৎ মানুষ সুমিত সাহা কিন্তু আমার মতো নয়, প্রবালবাবুর মতো নয়, সুমিত সাহা সুমিত সাহার মতো, ওনার মান আছে, হুঁশ আছে। এবং আমাদের দুজনের কথা দেখালাম যেহেতু আমরা ক্যামেরায় আছি তাই। অনেকের যারা অনেক জনপ্রতিনিধি এই পেশায় আমরা দেখেছি, এরকম আমি আমি আবারও বলছি, আমি প্রথম দেখেছি এত মোটা অঙ্কের টাকা, কেউ হয়তো দু হাজার পাঁচ হাজার এরকম করে দিচ্ছে, অনেকে আছে করে অন্য ধামার কাঁঠাল অন্য আরেকটি ধামায় এনে রাখে। এরকম কখনো করেননি আপনার ওয়ার্ডে কার থেকে প্রমোটার, ব্যবসায়ীতে কারোর থেকে টাকা এনে?
আমার ওয়ার্ডে আজ অবধি এই আড়াই বছর একটাও প্রমোটিং হয়নি। আমি তো প্রথমেই বললাম, তার কারণ হচ্ছে কি আমার ওয়ার্ডটা একটু পিছিয়ে পড়া ওয়ার্ড। আগে আমার ওয়ার্ডে সর্বসাকুল্যে সাত আটটা ফ্ল্যাট আছে এবং সেগুলো অনেক আগের তৈরি হওয়া। আমি আসার পর কোনো প্রমোটিং হয়নি, ফলে টাকা চাওয়ার কোনো প্রশ্ন নেই। আর আমি ব্যক্তিগতভাবে এগুলো পছন্দ করিও না যে প্রমোটার হলে সে তার ব্যবসা করছে, আমি কেন তার কাছ থেকে টাকা চাইতে যাব। এখন আর দ্বিতীয় কথা হচ্ছে আমার তো নেই, সুযোগও নেই, ফলে আমার তো সেসব ভেবে লাভ নেই। ফলে আমাকে আমার মানুষের কথা রাখার জন্য আমি আমার যতটুকুনি আছে, না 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 সেটা আমি বলছি না, সুযোগ থাকলে করতাম কি না এখন সেটা তো ভবিষ্যৎ বলবে যে সুযোগ আসলে আমি সেই পথে পা বাড়াচ্ছি কিনা।
সুযোগ থাকলে সুযোগ থাকলে করতেন।
তাহলে আপনারা সেভাবেই আমার কথার মিথ্যে দিয়ে একটা যা করার করবেন, সমাজ মাধ্যমে বলবেন যে এই সুমিত শাহ এই বলেছিল আর এখন এই করেছে। তো ন্যাচারালি সেটা তো কিছু করার নেই, আমি কখনো করিনি, এই বিষয়ে আমি বলতেও পারবো না।
এবার রাস্তাটা দেখাই, এই সেই রাস্তা, এই হচ্ছে নর্দমা। আপাতত উনি রাস্তা পাহারা দিচ্ছেন, রাস্তায় কুকুর আসছে কিনা সেটা দেখার জন্য।
এই দিক দিয়ে ওই ড্রেনের স্ল্যাব দিয়ে চলে যায়।